বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী পাঁচ পয়েন্ট দুইয়ের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এই অঙ্কগুলো বন্ধুরা আজকে আমরা করুম। তো এর আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই অঙ্কগুলো যদি তোমাকে তুমি যদি ভালোভাবে বুঝতে চাও তাহলে তোমাকে অন্তত একটু কষ্ট কইরা হলেও বন্ধুরা এই সূত্রগুলো একটু ভালো কইরা মুখস্থ করতে হবে। এই যে একটা সূত্র আছে দেখো, এই যে তিন নম্বর সূত্র A plus B into A minus B সমান সমান A square minus B square. এই সূত্রটা তোমাকে ভালো করে পড়তে হবে। এছাড়াও এখানে আরেকটা সূত্র আছে, চার নম্বর সূত্র দেখো, X plus A X plus B X square plus A plus B into X plus A B. এই দুইটা সূত্র তোমাকে এই অধ্যায় এই অঙ্কগুলো করার জন্য পড়তে হবে। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যদি এই সূত্রগুলো ভালো করে না বোঝো তাহলে দেখো এই সূত্রের উপরে এই যে এখানে কিছু কাজ ছিল বন্ধুরা, এই কাজের অঙ্কগুলো আমি কিন্তু আমার ভিডিওতে করে দিছিলাম। তো তোমরা যদি চাও তাহলে আমার ভিডিওটা দেখে আসলে আশা করি তোমরা এই সূত্রগুলা কিভাবে আমি এই অঙ্কগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করছি সেটা তোমরা বুঝতে পারবা। তো চলো বন্ধুরা, আমি বেশি কথা বলবো না, আমার ভিডিও পড়াশোনা শুরু করবো আমরা। তো এখানে দেখো এক নম্বর অঙ্কে আমি যদি অঙ্কটা উঠাই একটু দেখো, এখানে কি আছে four X plus three into four X minus three. এখানে দেখো ফোর এক্স প্লাস থ্রি আর হচ্ছে কত ফোর এক্স মাইনাস থ্রি আছে। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি এই ফোর এক্স এর মনে মনে এ ধরো, আর ও তার আগে তুমি একটা জিনিস খেয়াল করো, এই ফোর এক্স এর সাথে কিন্তু তোমার এই ফোর এক্স এর মিল আছে, আবার দেখো এই থ্রির সাথে কিন্তু তোমার এই থ্রির মিল আছে। এখন যদি তুমি এই ফোর এক্স এর এ ধরো তাহলে তোমার এইটাও এ, আবার যদি তুমি এই থ্রি রে বি ধরো তাহলে তোমার এইটাও কিন্তু বি। দেখো তো এখানে এই প্লাস যদি এখানে দাও আর এই মাইনাস যদি এখানে দাও তাহলে কি আসতেছে দেখো তো, এ প্লাস বি into A minus B. A plus B into A minus B আমরা কি রাখতে পারি? এ স্কোয়ার মাইনাস কত? B square. এটা কিন্তু সূত্র বন্ধুরা। এখন যদি আমি এই সূত্রটা এই অঙ্কগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করি দেখো তাহলে কি হয়, আমি এ ধরছি কাকে? ফোর এক্সকে, তাহলে আমি এখানে রাখতে পারি ফোর এক্স ফোর এক্স তার উপরে হোল স্কোয়ার। বি ধরছি কাকে? থ্রি কে, তাহলে আমি লিখতে পারি থ্রি হোল স্কোয়ার। এখন চারের উপরে স্কোয়ার মানে কি দুইটা চার, তাই দুইটা চার গুণ করলে কত হয়? ষোলো হয়। আর এক্স এর উপরে স্কোয়ার দিলে কত হবে? এক্স স্কোয়ার হবো। তিনের উপরে স্কোয়ার মানে দুইটা তিন, দুইটা তিন গুণ করলে কত হয়? তিন তিরিক্ষা নয় হয়। তাহলে কিন্তু আমাদের দেখো উত্তর কিন্তু হয়ে গেল, এক নম্বর উত্তর কিন্তু শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা, যে এই ফোর এক্স এর যদি তুমি এ ধরো আর থ্রি রে যদি তুমি বি ধরো তাহলে কি হয়? এ প্লাস বি হয়। আবার ফোর এক্স এর এ ধরলে আর থ্রি রে বি ধরলে এ মাইনাস বি হয়। তাই A plus B into A minus B হচ্ছে কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আমি এখন ফোর এক্স এর এ ধরছিলাম, তাই এই যে এ স্কোয়ার, আর থ্রির আমি বি ধরছিলাম, এই যে বি স্কোয়ার। এখন চারের উপরে স্কোয়ার দেওয়া মানে দুইটা চার, দুইটা চার গুণ করলে হয় ষোলো, আর এক্স এর উপরে স্কোয়ার দিলে এক্স স্কোয়ার, আর তিনের উপরে স্কোয়ার দেওয়া মানে তিন, দুইটা তিন, দুইটা তিন গুণ করলে হয় নয়। এটা ছিল বন্ধুরা এক নম্বর উত্তর। এরপর চলো আমরা দুই নম্বর অঙ্কটা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দুই নম্বর অঙ্কে কি আছে দেখো, তেরো মাইনাস বারো পি, তেরো প্লাস বারো পি। দেখো তো বন্ধুরা, এই তেরোর সাথে এই তেরোর মিল আছে না, আবার এই বারো পির সাথে বারো পির মিল আছে না। এই তেরোরে যদি তুমি এ ধরো আর এই বারো পিরে যদি তুমি বি ধরো তাহলে কি হয় এ মাইনাস বি, অর্থাৎ এই যে এ মাইনাস বি। আবার দেখো এই তেরোরে যদি তুমি এ ধরো আর এই বারো পিরে যদি তুমি বি ধরো তাহলে কি হয় দেখো এ প্লাস বি, এই যে A plus B. A minus B into A plus B অথবা A plus B into A minus B, এর সূত্র হচ্ছে কি A square minus B square. আমরা কিন্তু এইখানেও দেখো ওই একই সূত্র ইউজ করতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখন যদি এ কাকে ধরছিলাম, এ হচ্ছে তেরোকে ধরছিলাম, তাহলে আমি এখানে রাখতে পারি তেরো স্কোয়ার। আর বি কাকে ধরছিলাম বারো পি কে, তাহলে আমি লিখতে পারি এখানে বারো পি তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো তেরোর উপরে স্কোয়ার দিলে কত দুইটা তেরো হয়, দুইটা তেরো গুণ করলে হয় একশো উনসত্তর, একশো উনসত্তর হয়। আর বারোর উপরে স্কোয়ার দিলে কত একশো চৌচল্লিশ হয়, পির উপরে স্কোয়ার দিলে কত পি স্কোয়ার হয়। এটা ছিল বন্ধুরা আমাদের দুই নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তুমি এটা মুছে দিলাম। এরপরে চলো আমরা তিন নম্বর অঙ্ক করুম। তিন নম্বর অঙ্কে দেখো কি আছে, A B plus three A B minus three, A B plus three আর হচ্ছে কত এ বি মাইনাস থ্রি। এই এ বি রে তুমি এ ধরো, দেখো এই এ বির সাথে এ বির মিল আছে, আবার এই থ্রির সাথে এই থ্রির মিল আছে, তাহলে এই এ বির এ ধরো আর থ্রির এ বি ধরো, তাহলে এ প্লাস বি আবার কত এ মাইনাস বি। এই যে এখানে আবার এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বন্ধুরা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা ইতিমধ্যে জানছো যে A plus B into A minus B. তা আমরা এটা সমান সমান কত রাখতে পারি এ স্কোয়ার, এ কাকে ধরছিলাম এ বি কে, আর বি কাকে ধরছিলাম থ্রি কে। এ বির উপরে স্কোয়ার দিলে এটা ভাঙালে কত হয় এ স্কোয়ার বি স্কোয়ার হয়, আর তিনের বর্গ কত নয়। তিন নম্বর অঙ্ক বন্ধুরা এটা ছিল, আশা করি বুঝতে পারছো। এরপরে চলো চার নম্বর অঙ্কে যাই আমরা। খুবই সহজ অঙ্ক, তোমরা সূত্রগুলো একটু মুখস্থ করে আনলেবা। চার নম্বর অঙ্কে কি আছে দেখো, ten minus X Y ten plus X Y.
Ten minus X Y, ten plus X Y, টেনের সাথে টেনের মিল আছে, এক্স ওয়াইয়ের সাথে এক্স ওয়াইয়ের মিল আছে। টেনের যদি তুমি এ ধরো তাহলে এখানে, আর এক্স ওয়াই যদি তুমি বি ধরো তাহলে এ মাইনাস বি হয়, আবার এখানে কি হয় এ প্লাস বি হয়। তো এই যে দেখো A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র গেছে বন্ধুরা। আমরা এখন এই সূত্রটা ইউজ করব। এখানে এ ধরছি কাকে, টেনকে, তাহলে আমরা এখন টেন মানে এ স্কোয়ার মাইনাস বি ধরছি কাকে, এক্স ওয়াইকে, তাহলে আমরা এরকম বি স্কোয়ার। তো টেনের উপরে স্কোয়ার দিলে কত হয় দশ দশম একশো, আর এক্স এর উপরে স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার দিলে হয় ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের বন্ধুরা চার নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এরপরে দেখো আমরা পাঁচ নম্বর অঙ্কের দিকে যদি যাই, পাঁচে আছে কি দেখো four X square plus three Y square, four X square minus three Y square. এই ফোর এক্স স্কোয়ারের সাথে এই ফোর এক্স স্কোয়ারের মিল আছে, এই থ্রি ওয়াই স্কোয়ারের সাথে এই থ্রি ওয়াই স্কোয়ার মিল আছে। তাহলে এটা যদি তুমি এ ধরো আর এটা যদি বি ধরো তাহলে এ প্লাস বি, আবার এখানে কত এ মাইনাস বি হয়। A plus B into A minus B কিন্তু দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাবে বন্ধুরা। আমরা এখন এই সূত্রটা ইউজ করবো এখানে। তা আমরা কি করব, A square minus B square, তো এ কাকে ধরছি, ফোর এক্স স্কোয়ারকে ধরছি, তাহলে এই যে দেখো A square minus B square কাকে ধরছি, থ্রি ওয়াই স্কোয়ারে ধরছি, এই যে বি স্কোয়ার। এখন চারের বর্গ কত ষোলো, চারের উপরে স্কোয়ার মানে দুইটা চারটা, চার চার ষোলো। আর এই যে এক্স এর উপরে স্কোয়ার আছে আর এই যে এন স্কোয়ার আছে, অর্থাৎ এই স্কোয়ার হলো, এই স্কোয়ার হলো পাওয়ার আর এই স্কোয়ার হলো তোমার এটা হলো স্কোয়ার, তাহলে পাওয়ার আর স্কোয়ারে কিন্তু গুণ হয়, তাহলে কত হবে এখানে এক্স পাওয়ার ফোর হবে, আবার তিনের বর্গ কত নয়, আর ওয়াই পাওয়ার ফোর হবে। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের পাঁচ নম্বর অঙ্ক, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আমরা ছয় নম্বর অঙ্ক করুম।
ছয় নম্বর অঙ্কে কি আছে দেখো, A minus B minus C আর হলো A plus B plus C. এটারে কিন্তু একটু সাজাইতে হবে বন্ধুরা। দেখো এখানে আমরা এ তিনটা পদ, এখানে এতক্ষণ কিন্তু দুইটা পদ দিয়ে অঙ্ক করছি, এখন কিন্তু তিনটা পদ। আমি করলাম কি দেখো এ এই বি, এই যে ব্র্যাকেটের পিছনে মাইনাস আছে এর কারণে এই সাইনটা পরিবর্তন নিয়ে প্লাস হয়ে গেল, বি প্লাস সি হয়ে গেল। আর এইখানে দেখো A plus B plus C. এখন দেখো এই এর সাথে এই এর মিল আছে, আর এই বি প্লাস সির সাথে এই বি প্লাস সির মিল আছে। তাই এই এর যদি তুমি এ ধরো আর এই বি প্লাস সি এর যদি তুমি বি ধরো, তাহলে দেখো এ মাইনাস বি। আবার এটা যদি তুমি এ ধরো আর এটা যদি বি ধরো তাহলে এ প্লাস বি। অর্থাৎ এইখানেও কিন্তু দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। বন্ধুরা আমি এই সূত্র নেওয়ার জন্যই মূলত এই অঙ্কটা এভাবে একটু সাজায় নিছি, যে এইখানে বি মাইনাস সি ছিল, এখানে ছিল বি প্লাস সি। তা বি মাইনাস সি আর বি প্লাস সি তো এক হয় না, তা আমরা এই B plus C B plus C এক বানায় নিছি। তা এখানে কি করছি, এই যে মাইনাস যখন কমন নিছি তখন এই মাইনাসটা প্লাস হয়ে গেছে। এখন যদি আমরা এটা সূত্র ভাঙ্গাই তাহলে এখানে A square minus B square, B কাকে ধরছিলাম, বি প্লাস সি কে ধরছিলাম, তাহলে দেখো বি স্কোয়ার। এখন এটার যদি তুমি এ ধরো আর এটার যদি বি ধরো তাহলে কিন্তু এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা। এই যে এটু কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square A square plus সূত্রের টু এ বি, এ হচ্ছে বি আর বি হচ্ছে কত সি, প্লাস কত বি স্কোয়ার, বি হচ্ছে কি সি। অর্থাৎ আমরা এটার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিচ্ছি। এখন দেখো A square মাইনাস এখানে কি থাকে B square plus two B C plus কত সি স্কোয়ার। এখন যদি আমরা ব্র্যাকেট উঠাই দিই তাহলে কি হয় দেখো, A square minus B square, এই ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকার কারণে এই সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস টু বিসি হবে আর মাইনাস কত সি স্কোয়ার হবে। এটা হচ্ছে বন্ধুরা আমাদের কিন্তু উত্তর। এই অঙ্কটা একটু অন্য অন্য অঙ্ক তো একটু ভিন্ন, মানে এটারে দেখো আমরা প্রথমে সূত্র নেওয়ার জন্য এখানে সাজাইছি, এই B plus C B plus সির সাথে মিলাইছি, এরপরে আমরা এটারে এ স্কোয়ার না বি স্কোয়ারের সূত্র করছি। সূত্র করলে দেখো এইটারে যদি আমি এ ধরি মনে মনে আর এটারে যদি আমি বি ধরি তাহলে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square A square plus two A B plus B square. তো এই যে ভাঙ্গাইছি B square two B C plus C square, এখন এই ব্র্যাকেটটা যদি উঠায় দিই তা এই প্লাস দেবো মাইনাস হইয়া, আবার এই প্লাস দেবো মাইনাস হইয়া, অর্থাৎ ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে ভিতরের সাইন পরিবর্তন হয়, তোমরা জানো। তা এইভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দু এই অঙ্কগুলো করতে হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিতে পারো। এগুলা কিন্তু আমি এমনি অঙ্ক বোঝানোর জন্য বলছি, এটা কিন্তু লেখা লাগবে না তোমাদের বাড়ি, আবার তোমরা লেখো না, এই সূত্রগুলো এমনি তোমাদেরকে দেখানোর জন্য। স্ক্রিনশট দিয়ে নাও বন্ধুরা। চলো দেখি সাত নম্বরে কি আছে, X square minus X plus one, এটা একটু নিয়ে আসি দেখো, X square minus X plus one আর আছে কি এক্স স্কোয়ার প্লাস এক্স। এটারও দেখো বন্ধুরা আমাদের সাজাইতে হবে, কারণ এইখানে আছে মাইনাস এক্স এখানে আছে প্লাস এক্স। এটার আমি যদি সাজাই দেখো এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক জায়গায় নিয়ে আসলাম আর মাইনাস এক্সটা আমি আলাদা করলাম। সেমভাবে এইখানেও দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানটার এক জায়গায় আনলাম আর এই যে প্লাস এক্সটার আমি আলাদা রাখলাম।
এখন দেখো এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানের কিন্তু মিল আছে, তা এইটা সমান এ ধরলে এইটাও কিন্তু এ, আর এই এক্স এর সাথে এই এক্স এর সাথে এই এক্স এর কিন্তু মিল আছে, তা এটা সমান কত বি। তা দেখো এখানে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায় বন্ধুরা। আমরা এখন এই সূত্রটা এখানে ইউজ করব। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এ কোনটা? এ ধরছিলাম আমি এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে, তাহলে এই যে এখানে দিব এ স্কোয়ার, আর বি ধরছি কাকে? বি ধরছি এক্স কে, তাই যে এখানে দিব বি স্কোয়ার। এখন দেখো এই এক্স এর যদি আমি এ ধরি আর এই ওয়ান এর যদি বি ধরি, তাহলে এটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রের টু এ বি, এ হচ্ছে কি এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান, প্লাস কত বি স্কোয়ার, ওয়ানের বি স্কোয়ার আর মাইনাস কত এখানে এক্স স্কোয়ার। এটা ভাঙ্গাইলে কত হয় দেখো, এখানে হয় এক্স পাওয়ার ফোর প্লাস হয় কত two X square plus one minus কত এক্স স্কোয়ার। এই টু এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স স্কোয়ার বাদ দিই, এইখানে দেখো দুইটা এক্স স্কোয়ার আর এটা হলো এক্স স্কোয়ার, তাই দুইটা এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে এখানে একটা এক্স স্কোয়ার থাকে, আর থাকে কত প্লাস ওয়ান থাকে। এটাই ছিল বন্ধুরা আমাদের সাত নম্বর অঙ্কের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো স্ক্রিনশট দিয়ে যদি তোমাদের নেওয়া লাগে বন্ধুরা তাহলে নিতে পারো তোমরা, আমি একটু দেখাইতেছি দেখো। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো। পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অঙ্কগুলো দেখাবো বন্ধুরা। আসসালামু আলাইকুম।